এই জন্য সব জায়গায় যাই না মাহফিল করতে। অনেকে রাগ হয় যে হুজুর ওখানে আসলেন না। আরে ভাই, আমি যেই কথা বলি সেই কথা বলার জন্য তোমার ওই জায়গাটা উপযুক্ত না, এই জন্য যাই না। রাগ করবেন না আপনারা। আমাদের দায়িত্ব তো হলো আপনাদের কাছে কথা বলা। আপনারা যে দাওয়াত দিয়ে নিয়ে আসেন, এটাই তো আমার কাছে পছন্দ না। যে দাওয়াত তো আমরা দিব আপনাদেরকে, ওলামায়ে কেরাম দায়ী হবেন জাতির কাছে, তারা দাওয়াতের কথা নিয়ে যাবেন। এখন আজকে সবসময় সব জায়গায় হলাম আমরা আমন্ত্রিত অতিথি না, ওলামায়ে উম্মত আমন্ত্রিত অতিথি না, ওলামায়ে কেরাম জাতিকে আমন্ত্রণকারী। ওলামায়ে কেরাম মাদউ নয়, ওলামায়ে কেরাম দায়ী হবেন। ওলামায়ে কেরাম আমন্ত্রিত অতিথি নয়, বরং যারা আসবেন শ্রোতারা হবে আমন্ত্রিত অতিথি। অতিথির মতো আসবেন, ওলামায়ে কেরামের কাছ থেকে অথরিটি হিসেবে কথা শুনে যাবেন। এই জায়গাটাতেই হলো আমার সাথে এবং আমার মতো কিছু মানুষের সাথে এই জাহিলি সমাজ ব্যবস্থার সংঘাত হয়। তারা আমাদেরকে সমাজে অতিথি হিসেবে দেখতে চায়, আর আমরা এই সমাজে অতিথি হিসেবে চলাচল করতে চাই না, অতিথি হিসেবে কথাও বলতে চাই না। আমরা সমাজের দায়িত্বশীল হিসেবে, সমাজের রেসপন্সিবল পার্সন হিসেবে আমরা কথা বলতে চাই। এই জায়গায় বাদে সংঘাত। তখন হয়তো ওয়াজ মাহফিলে এই সমস্ত কথা বলে কেন? ওয়াজ মাহফিলে আমাদের কাছ থেকে ওই সমস্ত কথা তারা শুনতে অভ্যস্ত না, যে সমস্ত কথা এই জাহিলি সমাজ ব্যবস্থার, তাগুতি সমাজ ব্যবস্থার, এই সমাজ ব্যবস্থাকে যারা জাহিলি ধারায় পরিচালনা করে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে যারা পরিচালনা করে, মুসলিম সমাজকে যারা অমুসলিম সভ্যতা সংস্কৃতি দিয়ে ধ্বংস করতে চায়, তাদের স্বার্থে আমাদের কথাগুলো আঘাত লাগে, আর তখনই তাদের সঙ্গে আমাদের সংঘাত বাঁধে। মনে রাখবে, এ সংঘাত এটা চলছে, চলবে। তোমরা যতদিন নিস্তব্ধ না হবে, বাতিল যদি নীরব না হয়, হকের কথা বলা আমরা বন্ধ করতে পারি না।
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা। নারায়ে তাকবীর!
যে আলেমদের বড় একটা দায়িত্ব হলো তারা পরিবেশ বুঝে কথা বলবে। যেখানে যেই কথাটার একটা ওয়েট আছে, প্রত্যেকটা কথার একটা ওজন আছে। কি আছে? আছে না নাই? এই পৃথিবীতে কথার চেয়ে ওয়েটফুল ওজনদার আর কিছু নাই। পাহাড়ের চেয়ে বেশি ওজন হয় একটা কথার। ছোট্ট দুইটা শব্দের ওজন আসমান এবং জমিন থেকে বেশি হয়ে যায়।
প্রত্যেকটা কথার একটা ওজন আছে। তো একটা ওজনদার জিনিস আপনি কোথায় রাখবেন সেই জায়গাটা দেখে নিতে হবে যে এই কথার ওয়েট বহন করার মতো এই জায়গায় ক্ষমতা আছে কিনা। আপনি যেখানে সেখানে 20 তলা বিল্ডিং করতে পারেন? আপনি করতে চান তো আগে আপনাকে সয়েল টেস্ট করতে হবে, মাটি টেস্ট করতে হবে যে এই জায়গায় বহুতল ভবন নির্মাণ করা যাবে কিনা। করা গেলে তাহলে কিভাবে করা যাবে, কত ফিট গভীর পর্যন্ত পাইলিং করতে হবে, তারপরে কিভাবে তার বেজ নির্মাণ করতে হবে। অর্থাৎ এই যে আপনি বহুতল একটা ভবন নির্মাণ করবেন, একটা ওজন আছে না, এই ওজনটা এই জায়গা নিতে পারবে মতো করে আগে জায়গাটাকে প্রস্তুত করতে হয়, তারপরে এই ভবনটা নির্মাণ করতে হয়। এই জন্য ঠিক ওরকম আমরা ওলামায়ে কেরাম কথা বলি, অনেক সময় অনেক ওয়েটফুল কথা, অনেক ওজনদার কথা, এটা আমরা এমন জায়গায় বলি বা বলা হয়ে যায় যেই জায়গাটা আমাদের সেই কথার ওয়েট এবং ওজন বহন করতে পারে না। এই জন্য কথা বলতে হবে যেই এমন জায়গায় যেই কথা বলবো। আমি একটা ওলামায়ে কেরামের মজলিসে যেই কথা বলি, সাধারণ মানুষের মজলিসে জলসায় সেই কথা বলি না। আবার যেখানে ব্যাপকভাবে আলেম সমাজের উপস্থিতি সেখানে এক ধরনের কথা বলি। আবার যে কথা বলবে যেই কথাটা বলতেছে তার নিজে ওই কথাটা বহন করার মতো শক্তি সামর্থ্য থাকতে হবে। অনেকে আমরা নিজেরা ওজন হলো নিজের 150 টাকা কথা বলে বসি 150-এর কথা, এটাও হিকমতের খেলাফ এবং এটাও উসুলে দাওয়াতের খেলাফ। এটা দ্বীনি দাওয়াতের কিছু মূল নীতি আছে, তার এটা বিপরীত কথা এটা। এই জন্য ওলামায়ে কেরাম লিখেছেন দাওয়াতের যেই সকল মূল নীতি আছে, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরামগণ বিভিন্ন জায়গায় এই কথাটা লিখেছেন যে কথা বলার সময় যে কথা বলতেছে তার নিজেকে ওজন করতে হবে যে এই কথাটা বলার ওজন আমার আছে কিনা, এবং যাকে বলতেছি যেখানে বলতেছি সেই পরিবেশ এবং সেই শ্রোতা মণ্ডলী আমার এই কথাটা ধারণ করার মতো তাদের মধ্যে সেই পরিবেশ আছে কিনা। তো এটা খুব খেয়াল রাখবেন আপনারা, খুব খেয়াল রাখবেন। এই জন্য আমাদের ব্যাপারে আমরা কথা যখন বলি, দেখেন লক্ষ্য করবেন মাহফিলগুলোতে আমি যখন কথা বলি, আগাগোড়া যারা আমার মাহফিলের শ্রোতা আছেন, আমি দেখবেন মাহফিলে শুধুমাত্র সাধারণ আমলের কথাই বলি না, সাধারণ দৈনন্দিন ব্যক্তিগত আমলের কথা আমার আলোচনায় কম আসে। আমার আলোচনায় বেশি আসে একটা সমাজ নিয়ে কথা, রাষ্ট্র ব্যবস্থা নিয়ে কথা, রাষ্ট্রের অসঙ্গতি, সমাজের অসঙ্গতি, সমাজকে পরিবর্তন করার কথাগুলি আমরা বেশি বলি।
হ্যাঁ, এই যে কথাগুলি বলি, এই কথাগুলি সব জায়গায় বলা যায় না। যারা সমাজ নিয়ে, রাষ্ট্র নিয়ে কিছু ভাববার মতো যাদের মধ্যে ঘিলু আছে, যাদের মধ্যে সেই হিম্মত আছে, যেই সৎসাহস আছে, যারা সেই পরিবেশ থাকে রাখেন, তাদের কাছে সেই কথাগুলি বলতে হয়। এই জন্য সব জায়গায় যাই না মাহফিল করতে। অনেকে রাগ হয় যে হুজুর ওখানে আসলেন না। আরে ভাই, আমি যেই কথা বলি সেই কথা বলার জন্য তোমার ওই জায়গাটা উপযুক্ত না, এই জন্য যাই না। রাগ করবেন না আপনারা। আমাদের দায়িত্ব তো হলো আপনাদের কাছে কথা বলা। আপনারা যে দাওয়াত দিয়ে নিয়ে আসেন, এটাই তো আমার কাছে পছন্দ না। যে দাওয়াত তো আমরা দিব আপনাদেরকে। ওলামায়ে কেরাম দায়ী হবেন জাতির কাছে, তারা দাওয়াতের কথা নিয়ে যাবেন। এখন আজকে সবসময় সব জায়গায় হলাম আমরা আমন্ত্রিত অতিথি না, ওলামায়ে উম্মত আমন্ত্রিত অতিথি না, ওলামায়ে কেরাম জাতিকে আমন্ত্রণকারী। ওলামায়ে কেরাম মাদউ নয়, ওলামায়ে কেরাম দায়ী হবেন। ওলামায়ে কেরাম আমন্ত্রিত অতিথি নয়, বরং যারা আসবেন শ্রোতারা হবে আমন্ত্রিত অতিথি। অতিথির মতো আসবেন, ওলামায়ে কেরামের কাছ থেকে অথরিটি হিসেবে কথা শুনে যাবেন। এই জায়গাটাতেই হলো আমার সাথে এবং আমার মতো কিছু মানুষের সাথে এই জাহিলি সমাজ ব্যবস্থার সংঘাত হয়। তারা আমাদেরকে সমাজে অতিথি হিসেবে দেখতে চায়, আর আমরা এই সমাজে অতিথি হিসাবে চলাচল করতে চাই না, অতিথি হিসেবে কথাও বলতে চাই না। আমরা সমাজের দায়িত্বশীল হিসেবে, সমাজের রেসপন্সিবল পার্সন হিসেবে আমরা কথা বলতে চাই। এই জায়গায় বাদে সংঘাত তখন কয়জনই ওয়াজ মাহফিলে এই সমস্ত কথা বলে কেন? ওয়াজ মাহফিলে আমাদের কাছ থেকে ওই সমস্ত কথা তারা শুনতে অভ্যস্ত না, যে সমস্ত কথা এই জাহিলি সমাজ ব্যবস্থার, তাগুতি সমাজ ব্যবস্থার, এই সমাজ ব্যবস্থাকে যারা জাহিলি ধারায় পরিচালনা করে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে যারা পরিচালনা করে, মুসলিম সমাজকে যারা অমুসলিম সভ্যতা সংস্কৃতি দিয়ে ধ্বংস করতে চায়, তাদের স্বার্থে আমাদের কথাগুলো আঘাত লাগে, আর তখনই তাদের সঙ্গে আমাদের সংঘাত বাঁধে। মনে রাখবে, এ সংঘাত এটা চলছে, চলবে। তোমরা যতদিন নিস্তব্ধ না হবে, বাতিল যদি নীরব না হয়, হকের কথা বলা আমরা বন্ধ করতে পারি না।
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! ভারতের দালালেরা। নারায়ে তাকবীর!
মোহতারাম হাজরিন, এই জন্য বলতেছিলাম যে কথা তো একটা থেকে আরেকটার দিকে চলে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হকের কথা যথাযথভাবে উপলব্ধি করার তৌফিক দান করেন।